Paro kitchen আপনাদের স্বাগত। আজ আমি ভেজ মোগলাই করে এই রেসিপি দেখাবো। আমি বাড়ি একবার করেছিলাম, খুব সুন্দর হয়েছে। আজ আমি ভেজ মোগলাই করে আপনাদের দেখাবো। আপনারা তো অনেক মোগলাই খেয়েছেন, চিকেন মোগলাই, এগ মোগলাই খেয়েছেন। আজ আমি ভেজ মোগলাই করে আপনাদের দেখাবো। চলুন তাহলে দেখি কিভাবে ভেজ মোগলাই করি। মোগলাই করার জন্য আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, আরও এক বাটি নিয়ে নিচ্ছি, মোট দু বাটি ময়দাটা নিলাম। আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম আর 2 চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন। আর 4 চামচ সাদা তেল দিয়ে দিলাম। ময়দার ডোটা আমার মাখা হয়ে গেছে, এই দেখুন এরকমই নরম হবে, তাহলে মোগলাইটা ভালো হবে। আর আমি যে সাদা তেল নিয়েছি এই ডোর মধ্যে মাখিয়ে ভালো করে রেস্টে রেখে দেবো 10 মিনিট। দেখুন আমার সবজিগুলো কাটা হয়ে গেছে। গ্রেট করে নিয়েছি গাজর, লঙ্কা কুচি, বিনস কেটে নিয়েছি, কুচনো ধনে পাতা আর কুমড়োটা একটু কুচি করে নিয়েছি। আপনারা মনে করবেন যে কুমড়ো আর দেয় নাকি, আমার হাতের ধারে রয়েছে তাই একটু দিচ্ছি, কিন্তু খারাপ লাগবে না, ভালোই লাগবে। আপনারা চাইলে ফুলকপিও দিতে পারেন, বাঁধাকপিও দিতে পারেন। আমি মোগলাইয়ের সঙ্গে আলুর তরকারি করব। আলুর তরকারি দেওয়ার জন্য একটু বাদাম ভেজে নেব। বাদামগুলো আমি ভেজে তুলে নেবো। আমার গরম হয়ে গেছে, আমি সবজিগুলো ভেজে নেব। আমি গাজরটাও দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। মশলাটা অবশ্যই দেবেন। এতে গোটা ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কা, সব রকম গরম মশলা সব রকম দিয়ে শুকনো খোলায় ভেজে আমি রেখেছিলাম বাড়িতে, সেই মশলাটা দিয়ে দেবো। আর ধনে গুঁড়ো দিয়েছি 1 চা চামচ। ভাজাটা ঠান্ডা হোক, আমি ততক্ষণ আলুর তরকারিটা বসিয়ে দিই। কালো জিরে আমি অল্প একটু দিয়ে দিলাম আর একটা তেজপাতা কেটে দিলাম। আমার গরম হয়ে গেছে, আমি একটু লঙ্কা কুচিও দিয়ে দিলাম। আর যে টমেটোটা কেটে রেখেছি সেটাও দিয়ে দিলাম। আলুটা ভালো করে নাড়াচাড়া করে নিই। আমি যে আলুটা কেটে রেখেছি দিয়ে দেবো। চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, যেহেতু নিরামিষ তরকারি সেই জন্য একটু দিলাম, ভালো লাগবে। 10 মিনিট হয়ে গেছে, আমি পিস পিস করে কেটে নেবো। একটু মেখে নিয়েছি, নিয়ে এবার পিস পিস করে কেটে নেবো। নিয়েছি, ভালো করে বেলে নেবো, যতটা পারবেন পাতলা করে বেলে নেবেন। আমি এই সাইড দিয়ে মুড়ে, আবার এই সাইড দিয়ে মুড়ে, এই জল দিয়ে ভালো করে মুড়ে দেবো। আবার এই সাইড দিয়ে মুড়বো, আর এই সাইড দিয়ে মুড়বো। দেখুন একটা আমার তৈরি হয়ে গেছে। আমার 3টে বেলা হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে, আমি একটা ছেড়ে দেবো তেলের মধ্যে। আপনারা আস্তে আস্তে দেবেন।
হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দেবো। এই দেখুন মোগলাইগুলো কত দারুণভাবে ফুলেছে, হয়ে গেছে, আমি তুলে নেব। দেখুন দুটো হয়ে গেছে। দেখুন ভেজ মোগলাইগুলো আমার তৈরি হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনারাও বাড়িতে তৈরি করে দেখবেন এই ভেজ মোগলাইগুলো কেমন হয়। আপনারা যদি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে আমার পাশে থাকবেন।
আমি কেটে দেখাচ্ছি কত দারুণ হয়েছে। এই দেখুন কত দারুণ হয়েছে, দেখুন এই দেখুন কত সুন্দর খেতে।